বর্তমানে সিনেমা নির্মাণে বেশ উন্নত হয়ে উঠছে সৌদি আরব ইন্ডাস্ট্রি। দেশটিতে বেড়েছে সিনেমা হলের সংখ্যা, পাশাপাশি নারী নির্মাতাদের কাজেরও সুযোগ করে দিচ্ছে সৌদি সরকার। সেই ধারাবাহিকতায় নারী নির্মাতা শাহাদ আমিন পরিচালনা করেছেন নতুন চলচ্চিত্র হিজরা, যেটি প্রথমবারের মতো প্রদর্শিত হতে যাচ্ছে ইটালির ভেনিস আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের স্পটলাইট বিভাগে।
সিনে জগতে এখন বেশ এগিয়ে সৌদি আরব ইন্ডাস্ট্রি। একদিকে তৈরি হচ্ছে বাহারি সব শুটিং লোকেশন, অন্যদিকে অনেক প্রযোজক সক্রিয় হয়েছেন সিনেমা নির্মাণে। এতে করে পুরুষদের পাশাপাশি কাজের সুযোগ পাচ্ছেন দেশটির নারী নির্মাতারা। এরই মধ্যে ঘোষণা এসেছে সাহাদ আমিন আসছেন তার নতুন চলচ্চিত্র হিজরা নিয়ে, যেটি প্রথমবারের মতো প্রদর্শিত হতে যাচ্ছে ইতালির ভেনিস আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে স্পটলাইট বিভাগে। এর আগে ভেনিসে প্রিমিয়ার হয়েছিল তার প্রথম চলচ্চিত্র স্কেলসের। এটি আন্তর্জাতিক অঙ্গনে জিতে নিয়েছিল 15টিরও বেশি পুরস্কার। সেই সঙ্গে সৌদি আরবের পক্ষ থেকে জমা দেয়া হয়েছিল অস্কারেও। পরিচালক শাহাদ আমিন জানান, এটি ছিল অত্যন্ত চ্যালেঞ্জিং একটি চলচ্চিত্র নির্মাণ।
আমরা দূরবর্তী অঞ্চল ও শহরে শুটিং করেছি। বিশ্বাস করেছি এই গল্পটি বলা অত্যন্ত জরুরি। বিভিন্ন প্রজন্মের সৌদি নারীদের জীবন ও অভিজ্ঞতা ঘিরে রচিত মানবিক ও ঐতিহাসিক প্রেক্ষাপটে তৈরি হয়েছে সিনেমাটি।
চলচ্চিত্রটির মূল কাহিনী ১২ বছর বয়সী জান্নাকে ঘিরে। দাদির ভীষণ কড়া নিয়মে চলা ১৮ বছরের বিদ্রোহী বড় বোন সারাকে নিয়ে হজ করতে মক্কার পথে যাত্রা শুরু করে জান্না। কিন্তু পথে হঠাৎ করেই নিখোঁজ হয়ে যায় সারা। তখন জান্না ও তার দাদি নামেন সারাকে খুঁজে বের করার কঠিন অভিযানে। বিপদ সংকুল এই যাত্রায় জান্না জানতে পারে দাদির অতীত জীবনের জটিল ও সমৃদ্ধ অভিজ্ঞতা। সারার খোঁজ করতে করতে স্পষ্ট হয়ে ওঠে পরিবার জুড়ে বিভিন্ন প্রজন্মের নারীদের মধ্যে থাকা বিভাজন। আত্মিক এক সফরের সঙ্গী হয় তারা। উঠে আসে ক্ষমা, বোঝাপড়া আর আত্মার মুক্তির অনন্য এক গল্প। এতে অভিনয় করেছেন খাইরিয়া নাথমি, নাওয়াফ আল ধাফিরি, লামার ফাদান ও বারা আলেম সহ আরও অনেকেই। ইরাকি স্বাধীন চলচ্চিত্র কেন্দ্রের পরিবেশনায় ইতালির ভেনিস আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে এবার স্পটলাইট বিভাগে প্রথমবারের মতো প্রদর্শিত হতে যাচ্ছে সিনেমাটি। Safur Afrin, Showbiz Tonight.